বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
والشمس وضحاها والقمر إذا تلاها।
শপথ সূর্য ও তার কিরণে, আর শপথ চন্দ্র যখন তার সূর্যের প্রচারতে আসে,
والنهار إذا جلاها والليل إذا يغشاها।
শপথ দিবসের যখন সে সূর্যকে প্রখরভাবে প্রকাশ করে, আর শপথ রাত্রি যখন সে সূর্যকে আচ্ছাদিত করে,
والسماء وما بناها والأرض وما طحاها।
শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তার, আর শপথ পৃথিবীর এবং যিনি তা বিস্তৃত করেছেন তার,
ونفس وما سواها فألهمها فجورها وتقواها।
শপথ প্রাণীর এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তার, অতঃপর তাকে তার অসৎ কর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন।
قد أفلح من زكاها وقد خاب من دساها।
যে নিজেকে শুদ্ধ করে সেই সফল কাম হয়, আর এবং যে নিজেকে কলুষিত করে সে ব্যর্থ মনোরথ হয়।
كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها।
সামুদ সম্প্রদায় অবাধ্য বশত মিথ্যারোপ করেছিল।
فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها।
হতভাগ্য ব্যক্তি তৎপর হয়ে উঠেছিল। অতঃপর আল্লাহর রাসূল তাদেরকে বলেছিলেন, আল্লাহর ওষ্ঠী ও তাকে পানি পান করানোর ব্যাপারে সতর্ক থাকো।
فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها।
অতঃপর ওরা তার প্রতি মিথ্যারোপ করেছিল এবং উষ্ট্রীর পা কর্তন করেছিল। তাদের পাপের কারণে তাদের পালনকর্তা তাদের উপর ধ্বংস নাজিল করে একাকার করে দিলেন। আর আল্লাহ তাআলা এই ধ্বংসের কোনো বিরূপ পরিণতি আশঙ্কা করেন না।